দীঘার জগন্নাথ মন্দিরের রথযাত্রা উৎসবকে সামনে রেখে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পঞ্চায়েত সমিতির উদ্যোগে খিচুড়ি প্রসাদ বিতরণ করে দীঘার জগন্নাথ মন্দিরের রথযাত্রা উৎসব জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে সম্প্রচার করল ঘাটাল পঞ্চায়েত সমিতি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার, সহ সভাপতি বিকাশ কর সহ পঞ্চায়েত সমিতির সদস্যরা।
আজকে খুবই পবিত্র দিন। আপনারা সবাই জানেন, আমাদের দীঘার জগন্নাথ ধামে জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠা করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উপলক্ষেই আজকে রথযাত্রা, যেটা পুরীতে প্রত্যেক বছরই আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করেন। পশ্চিমবঙ্গে নতুন একটা শিক্ষা, সংস্কৃতি এবং আমাদের যে আধ্যাত্মিকতাবাদ, আমাদের যে ফিলোসফি, সেই দর্শন চিন্তায় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে দীক্ষিত করেছেন এবং তিনি নির্দেশ দিয়েছেন প্রত্যেকটি পঞ্চায়েত সমিতি, পৌরসভা, সমস্ত জায়গায় যাতে লাইভ টেলিকাস্ট হয়। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে জায়ান্ট স্ক্রিন দিয়ে জগন্নাথ ধামে যেভাবে রথযাত্রা অনুষ্ঠান উৎসব হিসাবে সেখানে প্রতিপালিত হচ্ছে, হাজার হাজার মানুষ সেখানে রথের রশি টানছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লিডারশিপ দিচ্ছেন, আগে আগে তিনি হাঁটছেন, ঘণ্টাধ্বনি করছেন, মানুষকে অ্যালার্ট করছেন। তো আমরাও সেরকম পঞ্চায়েত সমিতিতে আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, আমাদের শিক্ষা স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ আমাদের পুতুল চৌধুরী ম্যাডাম আছেন, আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ আমাদের প্রদীপ ঘোড়ই আছেন, আমাদের প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ সুশান্ত মণ্ডল, বনভূমি কর্মাধ্যক্ষ গোপাল কারক, আমরা সবাই উপস্থিত হয়েছি। জয়েন্ট বিডিও সাহেব আছেন, বড়বাবু আছেন। আমরা এই দিনটিকে ভালোভাবে প্রতিপালন করছি। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সকালেই আপনারা দেখেছেন বড়দা চৌকোনে আমরা প্রসাদ বিতরণ করেছি, সেখানে শয়ে শয়ে হাজার হাজার মানুষ প্রসাদ গ্রহণ করেছেন এবং সেই সাথে আমাদের এসডিও সাহেব উপস্থিত হয়েছিলেন। আমরা পোস্ট ফ্লাড সিচুয়েশান কীভাবে কন্ট্রোল করা যায়, ডায়রিয়া দেখা দিয়েছে, সেটা উদয়পুরে গেছিলাম আমরা। সমস্ত দিক দিয়েই আজকের দিনটাকে যাতে সুন্দরভাবে আমরা উদযাপন করতে পারি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সেই প্রচেষ্টায় আমরা করছি।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।